জয় হিন্দ বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন আপডেট ইন্ডিয়া বাংলা। তো বন্ধুরা, হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, আর প্রবাদ বাক্যটা ঠিক এরকম যে লাতোকা ভূত বাতো সে কাভি নেই মানতা। হ্যাঁ, বর্তমান সময়ে ভারতের আশেপাশে যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তারা কখনো কথার মাধ্যমে ভালো থাকার মানুষ নয়। এই জন্য ভিডিও শুরুতেই বললাম লাতোকা ভূত কাভি বাতো সে নেই মানতা। হ্যাঁ, আর ঠিক এই কারণে এদের ওপর মুখের ভাষার থেকে লাঠির ভাষাটাই এদেরকে বেশি বোঝানো হয়। যেটাই হোক, আমি এখানে কার কথা বলছি আশা করি ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ, আমি এখানে কথা বলতে চলেছি ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে। বর্তমান সময়ে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে মোহাম্মদ ইউনূস, অর্থাৎ সুদখোর, পিচাস, জঙ্গি সমর্থনকারী, জঙ্গি উৎপাদনকারী ছোট লোক মোহাম্মদ ইউনূস। বর্তমান সময়ে মোহাম্মদ ইউনূস চাচা মনে করে গোটা দেশটাকে তার ছোট ছোট ফান্ড, ফান্ড কথার অর্থ হচ্ছে উনি তো সুদখোরের জন্য এক নম্বরে রয়েছে, কেননা উনি যে নোবেল প্রাইজটা পেয়েছিল সেটা কিন্তু ওই কারণের জন্য। যেটাই হোক, উনি বর্তমান সময়ে গোটা বিশ্বকে ছোট ছোট ফান্ড বা ছোট ছোট ফাইন্যান্স হিসেবে দেখে। যেটাই হোক, বর্তমান সময়ে সুদখোর মোহাম্মদ ইউনূস ভারত বিরোধিতায় বা ভারত বিরোধী এজেন্ডায় সবার প্রথমে রয়েছে। বর্তমান সময়ে পাকিস্তানকে ছাপিয়ে গেছে। কেন বলছি কথাগুলো শুনুন, কেননা বর্তমান সময়ে যে খবরগুলো বেরিয়ে আসছে সেখানে ভারত যেটা করছে সেটা অনেক আগে করা উচিত ছিল। বর্তমান সময়ে বাংলাদেশের ঘরের ভেতরে জঙ্গি সংগঠন বলুন, জঙ্গি দল বলুন বা জঙ্গি সমর্থনকারী মানুষ বলুন, বাংলাদেশের ঘরের ভেতরে ব্যাঙের ছত্রাকের মতন গজে উঠেছে। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় আসার পরে থেকে বাংলাদেশের ঘরের ভেতরে সিচুয়েশন কোথায় ছিল আর কোথায় চলে গেছে, এটা লোকানোর কিছু নেই। এর সাথে সাথে ভারত বিরোধিতা প্রচন্ড বেড়ে গেছে। জঙ্গি উৎপাদন আর জঙ্গি সমর্থনের কথা বাদই দিলাম। আপনারা জানেন আজ থেকে কিছুদিন আগে চীনের যখন একটা ডেলিগেশন বাংলাদেশে আছে, তখন তাদেরকে জমি সমর্থন করে ভারত বিরোধী যত যা কিছু আছে সবকিছু করেছে। ভারত সেই মুহূর্তে চুপচাপ দেখেছে, চীনের কথা বাদ দিলাম। এরপরেও যখন পাকিস্তানের আইএসআই থেকে শুরু করে পাকিস্তানের জেনারেল, পাকিস্তানের কর্নেল বাংলাদেশের ঘরের ভেতরে আসছে, তখনও তাদেরকে বিশেষভাবে সমর্থনা জানিয়ে, শুধু সমর্থনা জানাচ্ছে না, প্লাস এর সাথে সাথে ভারত বিরোধী যত এজেন্ডার, ভারত বিরোধী যত কাজকাম আছে সব কিছুতে মনোনিবেশ করছে। ইভেন আজ থেকে কয়েকদিন আগে পর্যন্ত বাংলাদেশের মোহাম্মদ ইউনূস চাচা একটা বই, সেই বইয়ে ছবি আঁকানো আছে গ্রেটার বাংলাদেশ, যে বইটা পাকিস্তানের হাতে তুলে দিয়ে বোঝাতে চাইছে আমরা খুব তাড়াতাড়ি গ্রেটার বাংলাদেশ তৈরি করতে চলেছি। যেটাই হোক, ভারত কিন্তু এতদিন পর্যন্ত চুপচাপ ছিল। দেখুন, আমার ঘরের ভেতর থেকে আমি বাংলাদেশকে নিয়ে যাই কিছু বলে না কেন, এটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ বা এতটা মাইনে রাখে না। কিন্তু যখন আমার দেশের ঘরের ভেতরে কোনো বড় বড় নেতা মন্ত্রী বলবে, সেটা কিন্তু গোটা দেশকে প্রেজেন্ট করে। সো এখানে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস চাচা যে কাজটা করেছে, সেখানে কিন্তু ভারত অনেকদিন দেখার পরে ভারত এদের ওপর ডান্ডা উঠাতে বাধ্য হয়েছে।
যাই হোক যেই হোক, ভারত বুঝে গেছে যে বর্তমান সময়ে পাকিস্তানের মতো বাংলাদেশ আমাদের জন্য ধীরে ধীরে শত্রুতে পরিণত হচ্ছে। মনে আছে আজ থেকে কয়েক মাস আগের কথা, বাংলাদেশের কিছু অশিক্ষিত এক্স মিলিটারি জেনারেলরা তারা রাস্তায় নেমে বলেছিল, আমরা 3 দিনে না 4 দিনে কলকাতা দখল করে নেব, 7 দিনে দিল্লিতে কালমার পতাকা উড়বো। যে সমস্ত মানুষগুলো বলেছিল তারা ইনহেলার টানতে টানতে কথাগুলো বলেছিল। জানি না ওই সমস্ত মালগুলো আজ কোন গর্তে গিয়ে লুকিয়েছে। দেখুন না, চিকেন নেককে যারা ভারত থেকে খণ্ডিত বা আলাদা করার কথা বলছিল, সেই চিকেন নেকের অবস্থাটা বা কোথায় গিয়েছে? সেই চিকেন নেক এখন লায়ন নেকে পরিণত হতে চলেছে। জানি বুঝতে পারেননি চিকেন নেক কতটা জায়গা ছোট, যদি ম্যাপে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সেই জায়গায় ভারত এখন নিজেদের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। আর এখন ওই সমস্ত সীমান্তবর্তী এলাকাগুলোতে এখন বর্তমানে ভারতের নতুন একটি সেনাবাহিনী থাকবে, সেটার নাম হচ্ছে ভৈরব কমান্ডো। ভৈরব কমান্ডো কোনো সাধারণ সেনাবাহিনী নয়, এরা বিশেষ ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী, যারা যে কোনো পরিস্থিতি বা যে কোনো সিচুয়েশনের জন্য অলওয়েজ প্রস্তুত। যাই হোক, এই চিকেন নেক এখন লায়ন নেকে পরিণত হতে চলেছে। খুব তাড়াতাড়ি খবর বেরিয়ে আসছে, ভারত নাকি চিকেন নেকে 80 থেকে 90 কিলোমিটার এরিয়া নিজেদের মধ্যে নিয়ে নিয়েছে। মানে চিকেন নেক এখন লায়ন নেককে পরিণত করতে পেরেছে। বর্তমান সময়ে যে সমস্ত বাংলাদেশের অশিক্ষিত মূর্খ মানুষগুলো বলেছিল ভারতকে আমরা টুকরো টুকরো করে ফেলবো, ভারতের আমরা চিকেন নেক দখল করে নিব, আজ তারা নিজেরাও জানে না তাদের একটি ছোট্ট ভুলে কোথাও না কোথাও ভারত বিনা যুদ্ধেই নিজেদের মধ্যে নিয়ে নিচ্ছে। বর্তমান সময়ে এটা তো গেল অন্য প্রসঙ্গ, কিন্তু খবর এটাও বেরিয়ে আসছে ভারত সব থেকে বড় রকমের যে ট্রেনিং এক্সারসাইজ সেটা কিন্তু ওই এলাকাতেই করা হচ্ছে, যেটা এখনো পর্যন্ত করা হয়নি। এর সাথে সাথে সেখানে নোটামকে পর্যন্ত জারি করে দিয়েছে। এর ফলে কি হচ্ছে দেখুন, বর্তমান সময়ে বাংলাদেশের যে প্রেসার সেটা তো বুঝতে পারবেই। আর এক্সারসাইজ চালু হলে বাংলাদেশ এতটুকু তো আজ পেয়ে যাবে, ভারতের সাথে যুদ্ধ করার কথা বলা সেটা স্বপ্ন দেখাও অনেক বড় একটা বিপদ। কেননা ভারতের যা ক্যাপাসিটি, বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধে কতটুকু টিকে থাকবে সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলা খুবই মুশকিল। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এসে 4 দিনে কলকাতা দখল করে নিব, 7 দিনে দিল্লিতে কালেমার পতাকা উড়াবো, এগুলো বলা সহজ, কিন্তু রিয়েলিটিতে যেটা হবে বা যেটা হতে চলেছে সেটারও জাস্ট একটা ট্রেলার দেখাবে বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমান সময়ে ভারতের সেনাবাহিনী বাংলাদেশের উপর বিনা গুলি চালিয়ে বা বিনা বুলেটে বর্তমান সময়ে ভারত 80 থেকে 90 কিলোমিটার এলাকা বাংলাদেশের দখল করে নিয়ে, যেটা চিকেন নেক থেকে এখন লায়ন নেকে পরিণত হচ্ছে। যে গর্দানটা ধরা সহজ ছিল, এখন সেই গর্দানটা আর ধরা সহজ হবে না, কেননা মুরগির গলা থেকে এখন সিংহের গলায় পরিণত হয়েছে। এটা তো গেল অন্য প্রসঙ্গ। এখন যে খবরটা বেরিয়ে আসছে, যে ওই জন্য ভিডিও শুরুতেই বলেছিলাম লাতকা ভূত কাভি বাতসে নেই মানতা। হ্যাঁ, বর্তমান সময়ে আপনারা জাকির নায়েককে ধর্মবিদ্বেষী বা ধর্ম বিক্রি করে খাওয়া ব্যক্তিটিকে সকলে চেনেন। বর্তমান সময়ে ভারতের মানি লন্ড্রি থেকে শুরু করে বিভিন্ন রকম জিহাদি তৈরি করাতে, এমনকি সব থেকে খারাপ ব্যক্তির মধ্যে অনেক আগে থেকে কিন্তু ভারত থেকে উনি পালিয়ে বিদেশে বসে আছেন। ওই ব্যক্তিটা শোনা যাচ্ছিল বাংলাদেশের ঘরের ভেতরে আসবে, কেননা বাংলাদেশ এই মুহূর্তে যত জেহাদি আর যত রকমের ভারত বিদ্বেষী লোকগুলো বা বড় বড় এজেন্ডা বা বড় বড় লোকগুলো আছে তাদেরকে সবাই আশ্রয়স্থল দিয়ে তুলেছে। বর্তমান সময়ে বাংলাদেশের ইউনূস চাচা বা সুদখোর পিশাচ মোহাম্মদ ইউনূস। খবর এসেছিল যে এই মোহাম্মদ ইউনূস নাকি জাকির নায়েককে তার দেশে আনবে, তাদের দেশের সেই সমস্ত যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে মোটিভেট করে জিহাদের রাস্তায় নিয়ে যাওয়ার জন্য, যেটা অলরেডি তারা চলে গেছে। কিন্তু ভারতের চালেই তারা বর্তমান সময়ে বাধ্য হয়েছে সেটাকে থামিয়ে দিতে। বর্তমান সময়ে মোহাম্মদ ইউনূস চাচা কদিন আগে যে স্টেটমেন্ট দিয়েছিল, কিন্তু এখন খবর বেরিয়ে আসছে যে প্রেসারে পড়ে তারা এই রকম বিশেষ করে যারা ভারত বিরোধী এজেন্ডা বা ভারত বিরোধী কাজের সাথে যুক্ত তাদেরকে সম্পূর্ণ আনা থেকে এখন বন্ধ। বলতে পারেন একরকম বাংলাদেশের ইসলাম পড়া গ্রহণকারী মোল্লাতন্ত্রীদের মাথায় বাজ ভেঙে পড়েছে। যে বাজারে আশা করেছিল যে জাকির নায়েক তাদের দেশে আসবে, তাদের সম্পূর্ণ লুঙ্গি খুলে গেছে। যেটাই হোক যাই হোক, আবারও বলে দিই, ভারতের প্রতিবেশী দেশ যেই হোক না কেন, ভারতের নিজের স্বার্থের উপরে কোনো কিছু হতেই পারে না। আগে প্রথমে আপনি একজন ভারতীয়, আমার দেশ আগে, আগে আমার নিজের স্বার্থ, দেন তারপর আপনার প্রতিবেশী। আমার সাথে যদি ক্ষতি হয় সেখানে চুপ থাকাটা একদমই উচিত নয়। বর্তমান সময়ে বাংলাদেশ যেটা করছিল সেই সমস্ত স্টেপগুলো ভারতের অনেক আগে নেওয়া উচিত ছিল। তবে যেটাই হোক, খবর যেটা বেরিয়ে এসছে জাকির নায়েক আর আসছে না বাংলাদেশে। অন্যদিকে আবার ভারত বড় এক্সারসাইজ করতে চলেছে নর্থ ইস্টে, এইদিকে আবার ভারত চিকেন নেকের 80 কিলোমিটার দখল করে নিল। এই যে এত বড় একটা ব্লান্ডার ঘটে গেল, আর বাংলাদেশের মোহাম্মদ ইউনূস চাচা এখন চুপচাপ মুখে কুলুপেতে রয়েছে। ইউনূসের মাস্টার প্ল্যানিং কোথায় গেল এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান।